অধিবেশন শুরু হবে, আপনারা এখানে উল্লেখ করলেন একটু।
হ্যাঁ হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ অধিবেশন আগামীকালের অধিবেশন যেটা শুরু হচ্ছে, এবং আমাদের যে বাঙালিদের ওপর নির্যাতন হচ্ছে বিভিন্ন রাজ্যে তার প্রতিবাদ সূচিত করবার জন্য এবং তার কিভাবে আমাদের রাজ্য সরকার এটাকে কীভাবে কমব্যাট করবে সেই সব নিয়ে আলোচনা হবে। এবং এই অধিবেশনটায় আমাদের যারা শিক্ষামন্ত্রী তো রয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও পার্টিসিপেট করবেন, সেরকমই আমাদের কাছে খবর আছে। এবং আমরা নিজে অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আমাদের অনেক আত্মীয় স্বজন যারা রয়েছেন বাংলার বাইরে যারা বাঙালি রয়েছেন তারাও অত্যন্ত আতঙ্কে রয়েছেন। সুতরাং এটা পরিবেশটা সঠিক করবার জন্য রাজ্য সরকার নিশ্চয়ই চিন্তাভাবনা করছেন, সেটা নিয়ে আলোচনা হবে।
স্যার, দুটো বিষয়। আজকে গ্রন্থাগার দিবস, আপনি আক্ষেপ করছিলেন যে বই ঝাড়ার মানুষ খুঁজে পাওয়া যায় না, আরো বেশি অ্যাক্টিভ হতে হবে সরকারকে, এই ডিপার্টমেন্টকে, সেইটা যদি বলেন। আর দ্বিতীয়ত বই পড়ার আগ্রহ কমছে, সেটা নিয়েও আপনি বলছিলেন।
এটা আপনারাও জানেন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা রয়েছে, তারা নেট নেট দেখে পড়াশোনা করতে অভ্যস্ত বেশি, তারা বেশি কমফোর্টেবল না বই পড়তে। আমি তো দেখেছি সব ছেলে মেয়েদের হাতে একটা করে ল্যাপটপ রয়েছে, তার থেকেই সব খবর নিয়ে সব পড়াশোনা করছে। কিন্তু বই পড়ার যে মানসিকতা সেটা তৈরি করতে হবে, এবং সেটা আমাদের গ্রন্থাগার দিবসে তারা নিশ্চয়ই চেষ্টা করছেন।